ফন্টে, আজ দুপুরে কি করছিস রে?
কিছু না রে। কেন বলতো?
চল না গোবরবাবুর পুকুরে গিয়ে মাছ ধরি।
কিন্তু পুকুরে তো পাহারা থাকে রে।
আগে চল তো, তারপর দেখা যাবে।
আচ্ছা দাঁড়া, আমি আমার বড়শিটা নিয়ে আসি।
চারিদিকে নজর রেখে বসতে হবে রে ফন্টে।
হ্যাঁ, ধরতে পারলেই কেলেঙ্কারি।
আজকাল পুকুরে মাছ একদম পাওয়া যায় না রে।
দাঁড়া দাঁড়া, মনে হচ্ছে একটা আটকে গেছে।
এই এই তোরা কেরা? ওখানে কি হইতেছে? এই
ওরে বাবা রে, দৌড়ো নন্টে, ধরলেই গেলাম।
এই এই দা দা বেটা দা বলছি, দা।
দৌড়ো ফন্টে।
পাহারাদার আসছে, দৌড়ো দৌড়ো নন্টে।
বম বেটারা মাছ ফেলেই পাইলেছে, মনে লিখছে এরা বোর্ডিং এর ছোঁড়া। এটা নিয়ে গিয়ে বাবুকে সব জানাই।
ওহ, প্রায় ধরে ফেলেছিল রে মাইরি।
মাত্র একটা ধরেছিলাম রে। আমরা কে সেটা ঠিক বুঝতে পারিনি বল।
এই, তোদের মধ্যে কে পুকুরে ছিপ ফেলতে গিয়েছিল? হ্যাঁ বল, বল এক্ষুনি। কিরে, মুখে যে কারো কথা নেই? হ্যাঁ শোন, আমি গোবরা বাবুকে কথা দিয়েছি, এই বোর্ডিংয়ে কেউ ওর পুকুরে ছিপ ফেলে মাছ ধরলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, বুঝলি?
এবার নন্টে আর ফোনটাকে ভালো রকম জব্দ করছি। ঠাকুর নিশ্চয়ই পোষা বেড়ালের জন্য মাছ লুকিয়ে রেখেছে। যাই গিয়ে দেখি তো। ওই তো, এইটা দিয়েই কাজ হাসিল করে নেব। স্যার, আপনি যদি এক্ষুনি নন্টে আর ফন্টের ঘরে যান, তাহলে ওরাই যে এ কাজ করেছিল তার প্রমাণ পাবেন।
হ্যাঁ বলিস কি কেলটু, চল তো এক্ষুনি গিয়ে দেখি।
ঠাকুরের বেড়ালটা আমাদের ঘরে যে রে। এই হুস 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 হুস।
খাটের নিচে ও ওটা কিসের থলে নিয়ে টানাটানি করছে বলতো?
Nonte Phonte, Nonte Phonte.
আরে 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 আরে, একটা মাছ দেখছি বড়শি গিলেছে, তাই এত ভারী লাগছে। হ্যাঁ,
এই বলে কে মাছ চুরি করছে? এই কে ওখানে? এই ওরে না।
আরে আরে এ কি, এ কি? না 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 না।
Nonte Fonte, Nonte Fonte.
ও ওটা কিসের থলে নিয়ে টানাটানি করছে বলতো?
থলের ভেতরে মাছ যে রে।
হতচ্ছাড়াটা বোধহয় কোত্থেকে নিয়ে এসেছে। এখানে বসে সাঁটাবার তালে ছিল। যেখান থেকেই আনুক, বড্ড গন্ধ ছেড়েছে। জানলা গলিয়ে ফেলে দি, বুঝলি?
এ কি? এই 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 হতচ্ছাড়া, কাঁধ থেকে নোখ ছাড়া, এই এই হতচ্ছাড়া, এই থাম বলছি, থাম বলছি, ধরতে পারলে চিবিয়ে খাবো। এই এই থাম থাম থাম, এই।
হি হি, স্যার কেমন বেড়ালের পেছনে ছুটছে দেখেছিস?
কিন্তু আমার মনে হচ্ছে কেউ আমাদের বেকায়দায় ফেলার জন্য ইচ্ছে করেই আমাদের ঘরে মাছ রেখে এসেছে।
হুঁ, কেন বলতো?
আমি অনুমান করেছি কে করেছে।
আমরাও কামারের এক ঘা লাগাচ্ছি, চল।
কাজ সারা ফন্টে, স্যারের মাছ ধরার ছিপ পেয়ে গেছি, এবার চল। কেউ দেখেনি তো?
না। এই কেলটু আসছে রে।
ফন্টে, গোবরবাবুর পুকুরে যখন মাছ ধরা যাবেই না তখন আর কি করি, ছিপটা যত্ন করে রেখেই দিই। কি বলিস?
সেই ভালো,
বটে, ছিপ লুকিয়ে রাখা হচ্ছে। এবার ওদেরকে বাগে পেয়েছি। ওদের ছিপ দিয়ে ওদেরকেই ঘায়েল করব।
ঠিক যা ভেবেছিলাম। এবার নিশ্চিন্ত হতে হবে যে স্যার ওকে দেখেছে।
তার ব্যবস্থা আমি করছি।
আরে এ শব্দ কিসের? হ্যাঁ, আরে এ কি কেলটু? ওই তাহলে আসল গুগু। হ্যাঁ, শয়তানটা বোধহয় এবার পুকুরে যাচ্ছে মাছ ধরতে। হ্যাঁ, গিয়ে দেখি তো কি করছে, তারপরে একবারে হাতে নাতে ধরবো।
স্যার নির্ঘাত পুকুরের দিকে গেল। জাল যা পেতেছি, নন্টে আর ফন্টে ধরা পড়লো বলে। হি হি হি।
ও কি সাংঘাতিক, এটা তো আমারই মাছ ধরার ছিপ। হ্যাঁ, ছিপটা তুলি, তুলে নি।
আরে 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 আরে, একটা মাছ দেখছি বড়শি গিলেছে, তাই এত ভারী লাগছে। হ্যাঁ,
এই বলি কে মাছ চুরি করছে? এই কে ওখানে? এই ধরেছি, বোর্ডিং এর একজনকে একেবারে হাতে নাতে ধরেছি বাবু।
আরে আরে, এ কি, এ কি? না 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 না, শুনুন শুনুন, আমি নয়, আমি ছিপ ফেলিনি। আরে আরে আরে, এ কি করছেন? আরে না না, আরে আমি ফেলিনি। আরে আরে, ধরবেন না এরম ভাবে। আরে কি হলো? কেলটো, তোকে খুব খুশি দেখাচ্ছে।
স্যার, নন্টে আর ফন্টের ছিপ পুকুর পাড়ে পেয়েছেন তো? শুনলুম কে নাকি ধরা পড়েছে। ওরে বাবা, ওরে বাবা, কি হলো স্যার? ওরে বাবা, হঠাৎ চেপে গেলেন কেন?
পালাচ্ছিস কোথায়? হ্যাঁ, আজ পিটিয়ে পিটিয়ে তোকে মেরে জুতো সুতলা করে দেবো।
ওরে বাবা রে, মরে গেলাম, ওরে বাবা রে, স্যার স্যার বাঁচবো না স্যার, ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ, আমার পেছনে লাগা, হ্যাঁ আমার সঙ্গে গন্ডগোল। হ্যাঁ, আজকে আজকে শেষ করে ফেলবো, আজকে মেরেই ফেলবো। পালাচ্ছিস কোথায়? আয় কেলটো, পালাচ্ছিস কোথায়? I I I আয়, এদিকে আয়।
হি হি, স্যার এখন একেবারে।